আজকে দর্শক আমি শেয়ার করব সেরা স্বাদে ফার্মের মুরগি কীভাবে রান্না করা যায়। সঙ্গেই থাকুন, পুরো ভিডিও জুড়ে থাকবে অসংখ্য টিপস, লাস্ট পর্যন্ত একদম স্টেপে স্টেপে দেখিয়ে দিব। আমি চার কেজি মুরগির মাংস নিয়েছি, হাঁড়িতে গরম করে তেল নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর যে আমি রসুন কুচি দিয়ে দিব, সামান্য কাঁচামরিচ চিড়ে কয়েকটা ফালি করে দিয়েছি। তো সঙ্গেই থাকুন, পুরো ভিডিও স্টেপ স্টেপ দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। তো এরপর যে চুলার আঁচটা হচ্ছে মিডিয়াম টু লো হিটে করে দিব। ভালো করে নাড়াচাড়া করে মা পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিব। এখন হচ্ছে যখন হচ্ছে একটু মশলাটা হালকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি হচ্ছে দারুচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা সবগুলো আস্তা মশলা দিয়ে দিলাম। তো আমি হচ্ছে দিয়ে দিচ্ছি স্টার মশলা, এলাচি। তো আবারও হচ্ছে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি, তেলে ভেজে নিব ভালো করে মশলাগুলো। এখন আমি পানি দিয়ে দিব, যখন পেস্টটা বাদামি কালার হয়ে গেছে আমি হলুদের গুঁড়া দিয়ে দিব চার টেবিল চামচ। তো এক টেবিল চামচ অলরেডি দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ এখন আমি দিয়ে দিব। আর একটু উঁচু উঁচু করে দিচ্ছি তিন টেবিল চামচ, আরও এক টেবিল চামচ দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। তো এ পর্যায়ে হচ্ছে আমার হলুদ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো মরিচের গুঁড়া পাঁচ টেবিল চামচ। যে চার কেজি মাংসের জন্য উঁচু উঁচু করে পাঁচ টেবিল মরিচের গুঁড়া চামচ দিলে হয়ে যাবে। তো এ পর্যায়ে হচ্ছে আমার মরিচের গুঁড়া একে একে আমি দিয়ে দিব। আর ফাঁকে একটা কথা বলে যাই, দেখতে দেখতে যদি আমার রেসিপিটা এতটুকু ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বেলটা অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনি পেয়ে যান। এ পর্যায়ে হচ্ছে আমি হচ্ছে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো আমি কিভাবে রান্না করছি দেখুন, এই রেসিপিতে রান্না করলে সবাই একদম চেটেপুটে খাবে। অনেক সময় হয় না, অনেকেই রান্না করে মজা হয় না, তো এই রেসিপিতে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি এখন পানি দিয়ে দুই তিনবার করে কষিয়ে নেব। মাংসটা কিন্তু কষানোর উপরে যে কোনো মশলা হোক, মাংস হোক, সবজি হোক, তরকারি হোক, কষানোর উপর আপনার ডিপেন্ড করে টেস্টটা। তো আমি এখানে কিছু মৌরি দিয়ে দিচ্ছি, শাহি জিরা, ছোটো জিরা, এটা হচ্ছে আস্তা দিলে একটু ফ্লেভারটা ভালো হয়। কাঁচা মশলার স্বাদই আলাদা। শাহি এলাচ দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এ পর্যায়ে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এই মশলার ভিতরে মাংসগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। একে একে সবগুলো মাংস আমি দিয়ে দিলাম। তো এভাবে রান্না করলে হয় কি, সবগুলো মশলার ফ্লেভারটা মাংসের ভিতরে ঢুকে যাবে। চাইলে আপনার মুরগিটা তেলে ভেজে নিতে পারেন হালকা লবণ হলুদ দিয়ে, তো না করলেও কোনো প্রবলেম নাই। আমি যেভাবে করছি এভাবে করলে খুবই মজার হবে। আমি মাংসের হাত পা কলিজা গিলা সবগুলো একই সাথে নিয়েছি। আর একটা টিপস বলে যাই, মাংসের কলিজা গিলা চামড়া পা হাত সবগুলো দিয়ে একসাথে মিক্স করে রান্না করা যায়, ওই মাংসটা আপনি দেখবেন সব থেকে মজার হবে। তো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে কষিয়ে নিব। মাংসটা একদম ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব কষানোর মাধ্যমে।
তো আমার এই রেসিপিতে একবার রান্না করে দেখবেন, আশা করি সবাই প্রশংসা করবে। আর যদি রান্না করেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, চাইলে ওখানে শেয়ার করতে পারেন পিকচার। তো আশা করি হচ্ছে আপনার খুবই ভালো লাগবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আবারও উল্টিয়ে পাল্টে ভালো করে কষিয়ে নিব ধৈর্য সহকারে। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে দিতে হবে, না হলে কি হবে, পুড়ে যাবে। তো রান্নার স্বাদটা যদি আমরা বাড়াতে চাই একটু ধৈর্য ধরে করে রান্না করতে হবে। অনেকে অনেকভাবে রান্না করেন, তো আমার এই রেসিপিতে একবার রান্না করে ট্রাই করে দেখতে পারেন। তো ভালো করে কষিয়ে নিব। তো পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে। তো আমি হচ্ছে কষিয়ে কষিয়ে একদম মাংসের ঝোলটা শুকিয়ে ফেলবো। তো এভাবে একবার ট্রাই করে দেখেন। বিভিন্ন চিপস সহ মাংস আমি চেষ্টা করেছি কিভাবে রান্না করব। আর যদি দেশি মুরগি হয় সেটাও কিন্তু আপনি এই রেসিপিতে রান্না করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর আমার এই রেসিপিটা যদি এতটুকু ভালো লেগে যায় অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। আমি এ পর্যায়ে হচ্ছে ঢাকনা দিয়ে রাখবো। তো আবার ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আমি কিভাবে রান্না করেছি স্টেপ স্টেপে দেখিয়ে দিব। এখন একটু আমি কষানো হয়ে গেছে, আমি আরও একটু পানি দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব। আমি অ্যাকচুয়ালি একসাথে রান্না করে রাখি, রাইখা যেহেতু আমি জব করি ফ্রিজে রেখে দেই। ডিপে রাখবেন তাহলে হচ্ছে স্বাদ কোনো চেঞ্জ হবে না, আর যদি নর্মালে রাখেন স্বাদ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো বেশি করে হচ্ছে রান্না করে একসাথে দুই তিন দিন যাতে খাওয়া যায়, এটা পলি করে ডিপে আমি আলাদা আলাদা করে রেখে দিই। তো যার জন্য হচ্ছে বেশি করে রান্না করা। আপনারা চাইলে যদি একসাথেই খেয়ে ফেলেন তাহলে এত ঝোল দেওয়ার দরকার নেই, শুধু একসাথে কষিয়ে মাংসটা রান্না করতে পারেন। তো এরপর যে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি, এটা অবশ্যই স্কিপ করবেন না, এভাবে দিবেন। তো আমার রান্নাটা হয়ে গেছে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।